নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর এই ভিডিওটা যখন আমি করি তখন আমি আমার বাপের বাড়িতে ছিলাম। আর এটা হচ্ছে শিবরাত্রির ভিডিও। তোমাদেরকে অনেকদিন আগে এই ভিডিওটা আমার শেয়ার করে দেওয়া উচিত ছিল, কিন্তু কিছু কারণের জন্য আমি করতে পারিনি। তো দেখো শিবরাত্রির দিন আমরা কি কি করেছি।
তো
শিবরাত্রির দিন প্রথমেই যেটা চাই সেটা হচ্ছে শিবের পছন্দের ফুল, আর আমরা সেটা তুলতেই দেরি করে দিয়েছিলাম। আমরা ভাবলাম যে রাত্রে যেহেতু পূজা, তো আমরা স্নান টান করে দুপুরের দিকে ফুল তুলতে যাব, কিন্তু ধুতরা ফুল একদমই শেষ, দেখতে পেলে কইটুকু পেয়েছি। আর এখন আমরা যাচ্ছি আকন্দ ফুল তুলতে, যেটাও শিবের খুব পছন্দের ফুল। তো আমরা যাচ্ছি, ভাবলাম যে ওইটাও হয়তো পাবো না, কিন্তু ভাগ্যবশত ওইটা অনেক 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 পেয়েছি। আর ওইটা দিয়েই পরবর্তীকালে দেখবে কত সুন্দর মালা বানিয়েছি আমরা। তো যাই হোক, আমরা এসে গেছি। আর এই যে আমাদের সাথে আমাদের একটা ভাই এসেছে, আর ও আমাদেরকে ফুল তুলতে সাহায্য করছে। আর এত রোদ গরম দেখে বুঝতেই পারছো সবাই মুখে ওড়না গামছা ঢাকা নিয়ে বসে আছে। আর আমাদের সাথে এসেছে আমাদের কাকিমা। আর সেই দিনে এত রোদ গরম ছিল কি বলবো, আসলে শিবরাত্রি বলে কথা, মানে কষ্ট তো পেতেই হবে বুঝতে পারছি, তবুও আমরা সব কিছু কষ্ট সহ্য করে নিয়েছি মা পার্বতীর মতন। তো যাই হোক, আমরা আরেকটা গাছে চলে এসেছি আকন্দ ফুল তোলার জন্য, কিন্তু এতটাই রোদ গরম ছিল আর না ফুল তুলতে পেরে ডালগুলো ভেঙে ভেঙে নিয়ে চলে এসেছি। আসলে সেই দিন সব দোষ মাফ ছিল। তো যাই হোক, আকন্দ ফুল তো তোলা হয়ে গেছে, এবারে এটা দিয়ে মালা তৈরির পালা। তো মালা তৈরির জন্য আমরা যেহেতু স্নান টান করে নিয়েছিলাম তাই আর বাড়ি যাইনি, মন্দিরেতেই বসেছিলাম। এটা হচ্ছে আমাদের চণ্ডী মন্দির, এর আগে তোমরা ভিডিওতে দেখেছো। আর আমাদের শিব মন্দিরটা এখান থেকে একটু দূরে। তো যেহেতু স্নান টান করেছিলাম ভাবলাম মালাটা একবারে গেঁথেই নিই। তো আমরা মালা গাঁথতে বসে পড়েছি, আর আমার বান্ধবী বসেছে ফুলগুলো ছাড়ানোর জন্য, ও পাপড়িগুলো ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে আর ভেতরের সুন্দর অংশটাকে বার করে দিচ্ছে, আর আমি সেটা দিয়ে মালা গাঁথতে বসে পড়েছি। তো দেখো অনেকগুলো মালা গাঁথা হবে। আসলে আমাদের শিব মন্দিরে দুটো Shivling আছে, একটা Shivling ব্রাহ্মণদের দ্বারা পূজা হয়, মানে ওটা আমরা ছুঁতে পারি না, আর পাশে একটা ছোট্ট Shivling আছে, ওইটা আমরা জলটল ঢালতে পারি, ওটা ছুঁতে পারি।
তো
এখানে দেখতে পাচ্ছ আমি মোট পাঁচটা মালা গেঁথেছি, দুটো হচ্ছে দুজনের ঘরের শিবের জন্য, আর তিনটে হচ্ছে একটা মেন শিবলিঙ্গর জন্য, আর যেটা পাশে ছোট্ট একটা Shivling আছে সেটাতে পরাবো আমরা দুজনে দুটো, তার জন্য মোট পাঁচটা। তো দেখো মালাটা ফাঁকা ফাঁকা লাগছিলো বলে এরকম সুন্দর করে লকেট বানিয়ে দিয়েছি।
আর
এইদিকে দেখো আমাদের আরেকটা সঙ্গী চলে এসেছে বেলপাতা নিয়ে, আর বেলপাতার যে অবস্থা দেখেই বুঝতে পারছো, আসলে এটাও অনেক কষ্ট করে পারা হয়েছে। ও পারছিল, আমরা বললাম যে আমাদেরকেও দিয়ে যাবি। তো আমরা সব কিছু ফুলের জোগাড় তো করে নিয়েছি, আর এইদিকে আমি ফল টল কেটে মোটামুটি সব কিছু রেডি করে নিয়েছি, আর বাকি যেগুলো আছে সেগুলো আমার বান্ধবীর ঘর থেকে আমরা নিয়ে যাব। তো দেখো আমরা চলে এলাম মন্দিরে।
আর সত্যি কথা বলতে একদমই তর সইছিল না, ভাবছিলাম কখন শিবের মাথায় জল ঢালবো। আসলে সারা দিন উপোস থেকে, নির্জলা উপোস থেকে যখন এই সময়টা আসে না তখন আর নিজেকে সত্যি সামলে রাখতে পারি না। আর যাই হোক, তোমাদেরকে ছোট্ট শিবলিঙ্গটা দেখিয়ে দিলাম। আর পাশে যে শিবলিঙ্গটা আছে ওটা ঢাকা দেওয়া আছে এই কারণেই, কারণ মন্দিরটা দেখতে পাচ্ছ তো কতটা ভাঙাচোরা। আসলে মন্দিরটা নতুন করে করবে তো, ওর জন্য ভাঙাচোরা আছে বলে শিবলিঙ্গটা যাতে ফাঁকাতে না থাকে ওর জন্য এরকম করে ঢাকা দিয়ে রেখেছে।
আর
ওই দেখো আমাদের তৈরি করা মালা শিবের গলায় পৌঁছে গেছে। এবারে পালা আমাদের ছোট্ট শিবলিঙ্গে আমাদের নিজেদের হাত দিয়ে শিবের গলায় মালা পরানোর। তো যাই হোক, এবারে দেখো এবারে সেই পর্ব চলে এসেছে। আর সত্যি কথা বলছি, মনে হচ্ছে কতক্ষণে পুজোটা শেষ হবে, আমরা যে শিবের মাথায় জল ঢালবো।
আর
আমার মনে হয় যারা শিবরাত্রি করো তাদের সবাইকারই এরকম ফিলিংসটাই হয় যে কতক্ষণে না জল ঢালতে পাবো। তো যাই হোক, দেখতে দেখতে পুজো তো শেষ হয়ে গেল। এবারে পালা শিবের মাথায় জল ঢালার। আর আমি পৌঁছে গেলাম শিবের মাথায় জল ঢালতে।
আর
আমি যখন পরে ভিডিওটা এডিট করছি, আমার মাথার ঘোমটাটা দেখে আমার নিজেরই একটা গান মনে পড়ে যাচ্ছে, মেনকা মাথায় দিল ঘোমটা, ওরকম মতো ঘোমটা টেনে নিয়েছি, তার জন্য তোমরা আমার কিচ্ছু মুখ দেখতে পাওনি।
তো যাই হোক, এভাবেই আমার শিবরাত্রি পূর্ণ করলাম। আর বছর বছর যেন এভাবেই করে যেতে পারি। আর আমার সাথে সবাই বলো হর হর মহাদেব।